أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ভাঙা হৃদয়ের রাতের দোয়া। হে আল্লাহ, আমার হৃদয়টা ভেঙে গেছে, আমি টুকরোগুলো কুড়াতে পারছি না, তুমি নিজ হাতে আমাকে জোড়া লাগিয়ে দাও। হে আল্লাহ, যে ভালোবাসা আমাকে কষ্ট দিয়েছে, সেই জায়গায় তুমি নিজের রহমত বসিয়ে দাও। হে আল্লাহ, আমি হারিয়ে গেছি নিজের ভেতরেই, এই অন্ধকার থেকে আমাকে তোমার দিকে ফিরিয়ে নাও। হে আল্লাহ, আমার হৃদয়টা খুব নরম ছিল, মানুষ সেটাকে ভেঙেছে, তুমি এটাকে আবার শক্ত করো, কিন্তু নিষ্ঠুর করো না। হে আল্লাহ, যার জন্য আমি কেঁদেছি, সে যদি আমার কদর না বোঝে, তুমি আমাকে সেই অভাব থেকে মুক্ত করো। হে আল্লাহ, এই রাতের নীরবতায় আমার ভাঙা নিঃশ্বাসগুলো তুমি এক এক করে শুনে নাও। হে আল্লাহ, আমার হৃদয়ের যে জায়গাটা এখনও ব্যথা করে, সেখানে তুমি সাকিনা, শান্তি নামিয়ে দাও। হে আল্লাহ, আমি আর কাউকে অভিযোগ করতে চাই না, আমি শুধু চাই তুমি আমাকে বুঝে নাও। হে আল্লাহ, এই ভাঙা হৃদয় নিয়ে আমি যেন হারাম পথে না যাই, আমাকে তোমার পথে শক্ত করে ধরে রাখো। হে আল্লাহ, যদি এই কষ্টটাই আমার জন্য পরীক্ষা হয়, তাহলে আমাকে সবর দাও, আর যদি শাস্তি হয়, তাহলে আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, এই রাত শেষ হয়ে যাবে, কিন্তু এই হৃদয়ের ব্যথা তুমি ছাড়া কেউ বোঝে না। আমি শক্ত থাকার চেষ্টা করেছি, আমি চুপ করে সহ্য করেছি, আমি কাউকে দোষ দিইনি, শুধু তোমার দরজায় এসে বসেছি। হে আল্লাহ, এই ভাঙা হৃদয় নিয়ে আমি আর কিছু চাই না, আমি শুধু চাই তুমি আমাকে ছেড়ে দিও না। আমার কান্নাগুলো শব্দহীন, আমার দোয়াগুলো অগোছালো, কিন্তু তুমি তো জানো, এই চোখের পানিতে মিথ্যা নেই। হে আল্লাহ, যদি আজও আমার দোয়া কবুল না হয়, তবুও আমার ইমানটা ভেঙে দিও না। আমাকে এমন বিশ্বাস দাও, যেটা কষ্টের মাঝেও তোমার উপর ভরসা রাখতে শেখায়। আর যে এই দোয়াগুলো শুনছে, যার হৃদয় আমার মতোই ভাঙা, যে রাতে একা কাঁদে, হে আল্লাহ, তাকেও তুমি একা ফেলো না। এই রাতের কান্নাগুলোকে আগামীর শান্তির কারণ বানিয়ে দাও। ভাঙা হৃদয়গুলোকে নিজ রহমতে জোড়া লাগিয়ে দাও। হে আল্লাহ, আমাদের সবাইকে তোমার কাছেই রাখো, যতটা ভাঙাই থাকি না কেন। আমিন, আমিন ইয়া রব্বাল আলামিন।